আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই আই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না। এত মানুষের গায়ে লাগে কেন ভাই?
আখি আক্তার নিজের ক্ষতি নিজে করে ফাঁসানোর চেষ্টা করছে তিশাকে। সবার চোখে তিশাকে খারাপ প্রমাণ করতেই আখির এমন প্রচেষ্টা। এবার ঠিক এমনই একটা অভিযোগ তুলেছেন তিশা নিজেই। আর এই বিষয়টি নিয়ে তিশার সঙ্গে বাক বিতণ্ডার লড়াইয়ে জড়িয়ে পড়েছেন আখি আক্তার। তিনি বলছেন, তারা তো কারো নাম উল্লেখ করে জিটি করেননি, তাহলে বিপরীতমুখী কারো গায়ে কেন লাগছে? কেনই বা পাল্টা আক্রমণ করা হচ্ছে ভিন্ন দিক থেকে?
কত ধানে কত চাল এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মনে জীবনও। এবার জেলের ভাত খাওয়াইয়া এরপর দেশ।
মূলত আখি আক্তারকে কপিরাইট দেওয়া সেই জিমেলের মধ্যে একটা জিমেলের নাম ছিল মার্জিয়া তিশা। জিডির স্বার্থে সেই নামটিও ফরমে উল্লেখ করেছেন আখি। এরপরই তিশাকে উদ্দেশ্য করে এই বিশাল একটা প্যারাগ্রাফ লিখেছেন তিশা, যার মূল সারমর্ম ছিল পরিকল্পিতভাবেই তাকে ফাঁসানো হয়েছে। তিশা লিখেছেন, তলে তলে ছয় মাস ধরে পরিকল্পনা করে তারপর বাসা থেকে বের হয়েছে, যার বিপরীতে আখির বোন জানিয়েছে একটা পাগলেও নিজের স্বার্থ ছাড়ে না, তাহলে আমরা কিভাবে নিজের ক্ষতি করে অন্যকে ফাঁসাতে চাইতে পারি? একটা নামের একাধিক মানুষ হয়, তাহলে নাম উল্লেখ করার আগে কেন এত তর্ক বিতর্ক?
আর মানুষ তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে এক একটা নামে একজন তো মানুষ নেই, অনেক মানুষ আছে, এত মানুষের গায়ে লাগে।
এরপরই নতুন একটা স্ট্যাটাসে তিশা লিখেছেন, আমি কি বলেছি যে ওরা নিজেরাই ওদের পেজে ফেক কপিরাইট দিয়েছে? কিন্তু প্রশ্ন হলো, তিশা যদি আখিকে উদ্দেশ্য করে এমন কিছু নাই বলেন, তাহলে তলে তলে ছয় মাসের পরিকল্পনা করার কথাটি দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছেন? তিনি তার আগের স্ট্যাটাসে আখিকে স্পষ্ট করেই এই কথাগুলি লিখেছেন, তাহলে শেষের কথাটির মিনিং কিভাবে ভিন্ন রকম কিছু হতে পারে? সে প্রশ্নটাই আখি আক্তারের। আর আখি যেহেতু কোনো ব্যক্তিবর্গগণকে সরাসরি উদ্দেশ্য করে এই জিডি করেননি, তাহলে তাকে নিয়ে হিংসার জ্বলে ওঠার কথাগুলি কেন আসছে? কেনই বা তাকে নিয়ে আজে বাজে সমালোচনা ছড়ানো হচ্ছে?